ও মুসলমান, ভালো করে শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে সব জায়গায় মানতে হবে, সুবিধাবাদী হলে হবে না।
মুসলমান ভালো করে শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় মানতে হবে, সুবিধাবাদী হলে হবে না।
এখন প্রিয় নবীর জীবনের লক্ষ্য কি?
এখন প্রিয় নবীর জীবনের লক্ষ্য কি?
যেটার জন্য আল্লাহ রাসূলকে পাঠাইছেন সেটা আমার প্রতিপাদ্য ছিল, আলোচ্য বিষয় ছিল।
যেটার জন্য আল্লাহ রাসূলকে পাঠাইছেন সেটা আমার প্রতিপাদ্য ছিল, আলোচ্য বিষয় ছিল।
সেটা হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
সেটা হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ তাআলা বলছেন তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন কোরআন সহ, দ্বীন হক সহ।
আল্লাহ তাআলা বলছেন তিনি আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন কোরআন সহ, দ্বীন হক সহ।
কেন?
কেন?
উদ্দেশ্য একটা, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আমার নবী আমার কোরআনকে আমার ইসলামকে জমিনে বিজয় করে দেবে।
উদ্দেশ্য একটা, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আমার নবী আমার কোরআনকে আমার ইসলামকে জমিনে বিজয় করে।
সুবহানাল্লাহ। আমার নবীকে আমি পাঠিয়েছি জমিন ইসলামের বিজয় করার জন্য।
আমার নবীকে আমি পাঠিয়েছি জমিন ইসলামের বিজয় করার জন্য।
এখন রাসূলের জীবনের লক্ষ্য যদি ইসলামের বিজয় হয়, উম্মত হিসাবে ইসলামের বিজয়কে আমাদের জীবনের লক্ষ্য বানানো দরকার আছে না নাই?
রাসূলের জীবনের লক্ষ্য যদি ইসলামের বিজয় হয়, উম্মত হিসাবে ইসলামের বিজয়কে আমাদের জীবনের লক্ষ্য বানানো দরকার আছে না নাই?
এখন প্রশ্ন হলো, ইসলামের বিজয়ের জন্য আল্লাহ রাসূলকে পাঠালেন কেন?
এখন প্রশ্ন হলো, ইসলামের বিজয়ের জন্য আল্লাহ রাসূলকে পাঠালেন কেন?
এটাই রাসূলের জীবনের লক্ষ্য কেন?
এটাই রাসূলের জীবনের লক্ষ্য কেন?
তিনটি সূরার তিনটি আয়াতে একই কথা আল্লাহ তিনবার বললেন কেন?
তিনটি সূরার তিনটি আয়াতে একই কথা আল্লাহ তিনবার বললেন কেন?
উত্তর হলো, ইসলামের বিজয় যেই দেশে নাই, যেই সমাজে নাই, ওই দেশে পূর্ণাঙ্গ ইসলাম মেনে চলার কোনো সুযোগ।
উত্তর হলো, ইসলামের বিজয় যেই দেশে যেই সমাজে নাই, ওই দেশে পূর্ণাঙ্গ ইসলাম মেনে চলার সুযোগ।
এই যে আজকে বাংলাদেশে পহেলাই বৈশাখ গেল নাকি গেল কি না?
এই যে আজকে বাংলাদেশে পহেলাই বৈশাখ গেল কি না?
বাংলা নববর্ষ পহেলাই বৈশাখ।
বাংলা নববর্ষ পহেলাই বৈশাখ।
আপনারা জেনে থাকবেন, শিক্ষিত লোকেরা সবাই জানেন, বাংলা সন এটা কি হিন্দুরা প্রবর্তন করেছে না মুসলমানরা?
আপনারা জেনে থাকবেন, শিক্ষিত লোকেরা সবাই জানেন, বাংলা সন এটা কি হিন্দুরা প্রবর্তন করেছে না মুসলমানরা?
মোগল সম্রাট, কি নাম ছিল ওনার?
মোগল সম্রাট, কি নাম ছিল ওনার?
সম্রাট আকবর।
সম্রাট আকবর।
একজন মুসলমান মোগল সম্রাট বাংলা সন প্রবর্তন করল।
একজন মুসলমান মোগল সম্রাট বাংলা সন প্রবর্তন করে।
তাহলে বাংলা নববর্ষটা এটা হিন্দুদের না, এটা খ্রিস্টানদের না, এটা মুসলমানদের প্রবর্তিত।
তাহলে বাংলা নববর্ষটা এটা হিন্দুদের না, এটা খ্রিস্টানদের না, এটা মুসলমানদের প্রবর্তিত।
অথচ এই নববর্ষের প্রথম দিনে আজকে মঙ্গল শোভাযাত্রার নামে শিরকি অনুষ্ঠান প্রচলিত করা হয়েছে।
অথচ এই নববর্ষের প্রথম দিনে আজকে মঙ্গল শোভাযাত্রার নামে শিরকি অনুষ্ঠান প্রচলিত করা হয়েছে।
আমাদের নববর্ষটাকে ছিনতাই করিল মুশরিকরা।
আমাদের নববর্ষটাকে ছিনতাই করিল।
আপনারা জানেন যে আমাদের ঢাকার রমনার বটমূলে,
আপনারা জানেন যে আমাদের ঢাকার রমনার বটমূলে,
সেখানে তারা ভোরবেলায় সূর্য যখন ওঠে তখন তারা এসো হে বৈশাখ এসো এসো।
সেখানে তারা ভোরবেলায় সূর্য যখন ওঠে তখন তারা এসো হে বৈশাখ এসো এসো।
আচ্ছা, এই গানটার নাম শোনেন নাই এমন কেউ কি এখানে আছেন নাকি?
এই গানটার নাম শুনেন না এমন কেউ কি এখানে আছেন নাকি?
আমার মনে হয় খুব একটা নাই।
আমার মনে হয় খুব একটা
এই গানটা আপনারা প্রথম কলি লিখবেন গুগলে, এখন তো অ্যান্ড্রয়েড সেট সবার হাতে আছে, লিখে সার্চ দেবেন, দেখবেন যে কবিতা পুরাটা গান আসবে।
এই গানটা আপনারা প্রথম কলি লিখবেন এখন তো অ্যান্ড্রয়েড সেট সবার হাতে আছে, লিখে সার্চ দেবেন, দেখবেন পুরাটা গান আসবে।
সেখানে মাঝখানে দেখবেন তারা বলতেছে, অগ্নি স্নানে শুচি হোক ধরা,
সেখানে মাঝখানে দেখবেন তারা বলতেছে অগ্নি স্নানে শুচি হোক ধরা,
অগ্নি স্নানে শুচি হোক ধরা, ও বৈশাখ এসো এসো, এসে আগুনের গোসল দিয়া পৃথিবীটাকে পবিত্র করো।
স্নানে শুচি হোক ধরা, ও বৈশাখ এসো এসো, এসে আগুনের গোসল দিয়া পৃথিবীটাকে পবিত্র।
আগুন দিয়া জ্বালাইলে লাশ পবিত্র হয়, তাই হিন্দুরা লাশ আগুন দিয়া জ্বালায়।
আগুন দিয়া জ্বালাইলে লাশ পবিত্র হয়, তাই হিন্দুরা লাশ আগুন তারা বলছে পৃথিবীকে আগুন দিয়া জ্বালাইয়া পবিত্র করো।
তারা বলছে পৃথিবীকে আগুন দিয়া জ্বালাইয়া পবিত্র করো। এটা কি ধর্ম বিশ্বাস আমাদের না হিন্দুদের?
এটা কি ধর্ম আমাদের?
অথচ গানটা যারা গাইছে তারা কি হিন্দু সবাই?
গানটা যারা গাইছে তারা কি হিন্দু সবাই?
নববর্ষ আবিষ্কার করলো, প্রবর্তন করলো মুসলিম।
নববর্ষ আবিষ্কার প্রবর্তন করলো মুসলিম।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, আমরা নব্বই পার্সেন্ট মুসলিম।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, নব্বই পার্সেন্ট আমাদের হিন্দুদের কথা কারা বাহির করবে?
আমাদের মুখ দিয়া হিন্দুদের কথা কারা বাহির করল, কারা ঢুকাইল? আচ্ছা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির চারুকলা, আমিও ঢাকা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা মানুষ, উল্টা পাল্টা বুঝবেন না যে হুজুর মনে চারুকলার বিরুদ্ধে।
আমাদের ঢাকা ইউনিভার্সিটি আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা, উল্টা পাল্টা বুঝবেন না যে হুজুর মনে চারুকলার বিরুদ্ধে।
আমাদের চারুকলার ছাত্ররা এক মাস দেড় মাস ধরে তারা হাতি বানায়, বিভিন্ন রকমের মহিষ বানায়, বান্দর বানায়, কুমির বানায়, পেঁচা বানায়, বানায় এগুলা কান্দে লইয়া হাতে লইয়া তারপরে মঙ্গল শোভাযাত্রা করে।
আমাদের চারুকলার ছাত্ররা এক মাস দেড় মাস ধরে তারা হাতি বানায়, বিভিন্ন মহিষ বানায়, বান্দর বানায়, কুমির বানায়, পেঁচা বানায়, বানায় এগুলা কান্দে লইয়া হাতে লইয়া তারপরে মঙ্গল শোভাযাত্রা।
পেঁচা, মহিষ, কুমির সব হচ্ছে হিন্দুদের দেবতার বাহন, হিন্দুদের দেবতার বাহন মুসলমানের কান্দে কারা তুলে দিল?
মহিষ সব হচ্ছে হিন্দুদের দেবতার বাহন, হিন্দুদের দেবতার বাহন মুসলমানের কান্দে এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই?
এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই? আচ্ছা, অগ্নি স্নানে শুচি হোক ধরা,
অগ্নি স্নানে শুচি হোক ধরা,
তাদের ধর্ম বিশ্বাস শুধু আপনার মুখ দিয়ে ঢুকায় নাই, বলায় নাই, আপনার কান্দের মাঝে তাদের দেবতার বাহন তুলে।
তাদের ধর্ম বিশ্বাস শুধু আপনার মুখ দিয়ে ঢুকায় নাই, বলায় নাই, আপনার কান্দের মাঝে তাদের দেবতার বাহন।
একদিন এতগুলা গরু জবাই কইরা প্রাণী ধ্বংস করা হচ্ছে, অথচ পয়লায় বৈশাখ ইলিশ মাছ খাইয়া ইলিশ মাছ সাফ কইরা দেয়, এর বিরুদ্ধে কেউ কথা বলতে দেখা যায় না।
এতগুলা গরু জবাই কইরা প্রাণী ধ্বংস করা হচ্ছে, পয়লায় বৈশাখ ইলিশ মাছ খাইয়া মাছ সাফ কইরা দেয়, এর বিরুদ্ধে কথা বলতে দেখা যায় না।
আচ্ছা, গরুর যদি প্রাণ থাকে, ইলিশ মাছের প্রাণ নাই।
আচ্ছা, গরুর যদি প্রাণ থাকে, ইলিশ মাছের প্রাণ নাই।
তো একদিনে এতগুলা গরু জবাই করলে যদি প্রাণী বধ হয়, ওরা প্রাণী হিতৈষী, তো ইলিশ মাছ সব খাইয়া লাও, তখন সুখ কেন?
একদিনে এতগুলা গরু জবাই করলে যদি প্রাণী বধ হয়, ওরা প্রাণী হিতৈষী, তো ইলিশ মাছ সব খাইয়া লাও, তখন সুখ কেন?
এ প্রতিটা কাজের পিছনে লম্বা হাত আছে, ষড়যন্ত্র আছে।
প্রতিটা কাজের পিছনে লম্বা হাত আছে, ষড়যন্ত্র আছে।
মুসলমান দিন দিন আপনাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর ষড়যন্ত্র চলছে।
মুসলমান দিন দিন আপনাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর ষড়যন্ত্র চলছে।
মুসলমানদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই?
সজাগ হতে হবে।
সজাগ হতে।
আচ্ছা,
আচ্ছা,
যেই সমাজে ইসলাম বিজয়ী হয়নি ওই সমাজে ইসলাম মানা অসম্ভব।
যেই সমাজে ইসলাম বিজয়ী হয়নি ওই সমাজে ইসলাম মানা অসম্ভব।
তার বড় একটি প্রমাণ আজকের পহেলায় বৈশাখের মঙ্গল শোভাযাত্রা।
বড় একটি প্রমাণ আজকের পহেলায় বৈশাখের মঙ্গল শোভাযাত্রা।
আচ্ছা, আবার আসেন, আমাদের বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট আমরা মুসলমান।
আচ্ছা, আবার আসেন, আমাদের বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট আমরা মুসলমান।
আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন করব, মেহমানরা আসছে, ওনাদেরকে বরণ করুন, বসতে দিন।
আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন করব, মেহমানরা আসছে, ওনাদেরকে বরণ করুন, বসতে দিন।
আমাদের দেশে আমাদের চেয়ে বড় বড় আলেম ওলামা যারা ছিলেন, হুজুররা যারা ছিলেন,
আমাদের দেশে আমাদের বড় বড় আলেম ওলামা যারা ছিলেন, হুজুররা যারা ছিলেন,
তারা কি সুদের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন?
তারা কি সুদের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন?
সুদের বিপক্ষে ওয়াজ করতে করতে বড় বড় হুজুররা মরে গেছে।
সুদের বিপক্ষে ওয়াজ করতে করতে বড় বড় হুজুররা মরে গেছে।
আওয়াজ করে বলুন তো, সুদ কি মারা গেছে না আরো জোয়ান হয়েছে?
আওয়াজ করে বলুন তো, সুদ কি মারা গেছে না আরো জোয়ান হয়েছে?
সুদ খাওয়া জায়েজ না হারাম?
সুদ খাওয়া জায়েজ না হারাম?
জোরে বলুন, জায়েজ না হারাম?
জোরে বলুন, জায়েজ না হারাম?
قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين زينة।
قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين.
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খেল, তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হলো।
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খেল, তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হলো।
এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা, একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা, এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার হয় জেনা।
এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা, একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা, এক হাজার টাকা সুদ খেলে হাজার বার হয় জেনা।
অন্য হাদিসে আসছে, প্রিয় নবীজি বলছেন, লিরিবা সালাসু ওয়া সাবউনা বাবান আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু।
অন্য হাদিসে আসছে, প্রিয় নবীজি বলছেন, লিরিবা সালাসু ওয়া সাবউনা বাবান আইসারুহা ইয়ানকিহার রাজুলু উম্মাহু।
সুদ খেলে বড় বড় তিয়াত্তরটা গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
সুদ খেলে বড় বড় তিয়াত্তরটা গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
ও প্রিয় ভাই, আপনাকে বলছি কান খুলে শুনুন,
প্রিয় ভাই, আপনাকে বলছি কান খুলে শুনুন,
সুদ খেলে এক টাকা ছিয়াত্তর বা আপনার ছত্রিশ বার জেনা হয়।
সুদ খেলে এক টাকা ছিয়াত্তর বা আপনার ছত্রিশ বার জেনা হয়।
তিয়াত্তর গুনার মাঝে মায়ের সাথে জেনা করা সবচেয়ে ছোট গুনাহটা হয়।
তিয়াত্তর গুনার মায়ের সাথে জেনা করা সবচেয়ে ছোট গুনাহটা হয়।
এবার বলুন তো, বাংলাদেশে সুদ আছে না নাই?
এবার বলুন তো, বাংলাদেশে সুদ আছে না নাই?
রাষ্ট্রায়ত্ত যতগুলো সরকারি ব্যাংক আছে সবগুলো সরাসরি সুদ শব্দ ঘোষণা দিয়া লেনদেন করছে।
রাষ্ট্রায়ত্ত সরকারি ব্যাংক আছে, সব সরাসরি সুদ ঘোষণা দিয়া লেনদেন করছে।
এই যে ফটিকছড়ির আজকের মাহফিল, হাজার হাজার জনতা, আমাদের স্টেজে আমরা যারা আছি, প্যান্ডেলের নিচে যারা বসে আছেন, আমরা সবাই মিলে যদি ঘন্টা দা ঘন্টা খানেক সময় লাগাতার সুদের বিরুদ্ধে কথা বলি, মিছিল করি, স্লোগান দেই, বাংলাদেশের সুদ বন্ধ হবে।
এই যে হাজার হাজার জনতা আমাদের স্টেজে আমরা যারা আছি, প্যান্ডেলের নিচে যারা বসে আছেন, আমরা সবাই মিলে যদি ঘন্টা দা ঘন্টা খানেক সময় লাগাতার সুদের বিরুদ্ধে কথা বলি, স্লোগান দিই, বাংলাদেশের সুদ বন্ধ হবে, ওয়াজ করে সুদ বন্ধ করা সম্ভব।
ওয়াজ করে সুদ বন্ধ করা সম্ভব। কিন্তু আবার বলুন তো, ইসলাম যদি বিজয়ী হয়ে যায়, কোরআনের আইনে দেশটা যদি চলা শুরু হয়ে যায়, যদি আইন বানানো হয় সুদ চলবে না, আইন দিয়া সুদ বন্ধ করার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে না না?
কিন্তু আবার বলুন, ইসলাম যদি বিজয়ী হয়ে যায়, কোরআনের আইনে দেশটা যদি চলা শুরু হয়ে যায়, আইন বানানো হয় সুদ চলবে না, আইন দিয়ে সুদ বন্ধ করার সিদ্ধান্ত
দিনের বিজয় না হলে ওয়াজ দিয়া কোনো দিন সুদ বন্ধ।
বিজয় না হলে ওয়াজ দিয়া কোনোদিন সুদ বন্ধ।
যেই সমাজে দিনের বিজয় নাই সেই সমাজে দিন একশো পার্সেন্ট মানা অসম্ভব।
যেই সমাজে দিনের বিজয় নাই সেই সমাজে দিন একশো পার্সেন্ট মানা অসম্ভব।
তার আর একটি সবচেয়ে বড় প্রমাণ পর্দা।
তার আরেকটি সবচেয়ে বড় প্রমাণ পর্দা।
এই যে রাষ্ট্রীয়ভাবে পর্দার বিধান নাই, না থাকার কারণে আপনি পর্দা করেন, আপনার পরিবার পর্দা করে, আপনি হাজি, আপনি মাওলানা যাই হন না কেন, শহরে বন্দরে গেলে চোখের পর্দা করা একটু সহজ না কঠিন?
এই যে রাষ্ট্রীয়ভাবে পর্দার বিধান নাই, না থাকার কারণে আপনি পর্দা করেন, আপনার পরিবার পর্দা করে, আপনি হাজি, আপনি মাওলানা যাই হন না কেন, শহরে বন্দরে গেলে চোখের পর্দা করা একটু সহজ না কঠিন?
কারণ ডানে বামে সামনে পিছে হাজার নারী বেপর্দায় ঘুরতেছে।
কারণ ডানে বামে সামনে হাজার নারী বেপর্দায় ঘুরতেছে।
কখনোই ইসলাম সমাজে কায়েম না থাকলে পরিপূর্ণ ইসলাম মানা যায় না।
কখনোই ইসলাম সমাজে কায়েম না থাকলে পরিপূর্ণ ইসলাম মানা যায়।
সিনেমার বিরুদ্ধে ওয়াজ করতে করতে আমাদের সে বড় বড় আলেমরা মরে গেল।
সিনেমার বিরুদ্ধে ওয়াজ করতে করতে আমাদের সে বড় বড় আলেমরা মরে গেল।
এখন সিনেমা তো মরে নাই, বরং এতটাই জোয়ান হয়েছে।
এখন সিনেমা তো মরে নাই, বরং এতটাই জোয়ান হয়েছে।
আমাদের যৌবনকালে সিনেমা যারা দেখতো, দেখার জন্য হলে যাওয়া লাগতো, এখন হলে যাওয়া লাগে না।
আমাদের যৌবনকালে সিনেমা যারা দেখতো দেখার জন্য হলে যাওয়া লাগতো, এখন হলে যাওয়া লাগে না।
যুবকদের হাতে হাতে মোবাইল ফোন, মোবাইলের ফোনের ভিতরে সিনেমা হল আছে না নাই?
যুবকদের হাতে হাতে মোবাইল ফোন, মোবাইলের ফোনের ভিতরে
ওয়াজ করলে কি সিনেমা বন্ধ হয়ে যাবে?
সিনেমা বন্ধ হয়ে যাবে।
বরং বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় ছবি হচ্ছে।
বরং বাংলাদেশ ভারত ছবি হচ্ছে।
শুধু বাংলাদেশের ছবি যথেষ্ট না, ইন্ডিয়া থেকে ছবি আমদানি হয়, ওইগুলো হলের মাঝে চালায়, এমন জায়গায় পোস্টার লাগায় যেখানে কানা বেড়ার চোখ।
শুধু বাংলাদেশের ছবি যথেষ্ট না, ইন্ডিয়া থেকে ছবি আমদানি হয়, ওইগুলো হলের মাঝে চালায়, এমন জায়গায় পোস্টার লাগায় যেখানে কানা বেড়ার চোখ।
সিনেমার নায়িকা দেখার জন্য হলে যাওয়া লাগে না।
দেখার জন্য হলে যাওয়া লাগে না।
দেড়শো টাকা দিয়া বাজারে একটা আয়না কিনবেন, গোসল কইরা একটু আয়নার সামনে খাড়াইয়া নিজের চুলগুলো একটু সাইজ করবেন, আয়না কিনা বাড়ি দাইয়া দেখবেন আয়নার পিছনে নায়িকা ফিরি।
দেড়শো টাকা দিয়া বাজারে একটা আয়না কিনবেন, একটু আয়নার সামনে খাড়াইয়া নিজের চুলগুলো একটু সাইজ করবেন, আয়না কিনা বাড়ি যাইয়া দেখবেন আয়নার পিছনে নায়িকা ফিরি।
ও মুসলমান, তোমার পর্দা ইসলাম বিজয় হওয়ার আগে তুমি করতে পারবে না, এটা অসম্ভব। ইসলাম বিজয় না হলে মাদক বন্ধ হবে না কোনোদিন। মাদকের সবলে যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে।
যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে।
হাজার হাজার যুবক ইয়াবা আসক্ত।
হাজার হাজার ইয়াবা আসক্ত, ইয়াবা আপনাদের এলাকায় আছে না নাই?
এমন ইয়াবা আপনাদের ফটিকছড়ি এলাকায় আছে না নাই? আপনার বাড়ির পাশে যে চা দোকান, টং দোকান দেখেন, আপনি হয়তো ভাবছেন সেই দোকানে চা বিক্রি হয়, চানাচুর বিস্কিট বিক্রি হয়, কিন্তু আপনি হয়তো জানেন না, খবর রাখেন না, বাড়ির পাশের চা দোকানেও রাতের বারোটার পরে ইয়াবা বিক্রি হতে পারে।
পাশে যে চা দোকান, টং দোকান দেখেন, আপনি হয়তো ভাবছেন সেই দোকানে চা বিক্রি হয়, চানাচুর বিস্কিট বিক্রি হয়, কিন্তু আপনি হয়তো জানেন না, খবর রাখেন না, চা দোকানে রাতের বারোটার পরে ইয়াবা
অথচ ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমাদের সরকার সিরিয়াস।
অথচ ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমাদের সরকার সিরিয়াস।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় প্রায়শই তিনি ঘোষণা দেন মদের ব্যাপারে জিরো টলারেন্স।
মাননীয় মহোদয় প্রায়শই তিনি ঘোষণা দেন মদের ব্যাপারে Zero tolerance.
মাঝে মাঝে পত্র পত্রিকায় দেখেছেন মাদক যারা বিক্রি করে তাদের লাশ বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, র্যাব তাদেরকে গুলি করে পর্যন্ত হত্যা করেছে।
মাঝে মাঝে পত্র পত্রিকায় দেখেছেন মাদক যারা বিক্রি করে তাদের লাশ বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, র্যাব তাদেরকে গুলি করে
এরপরেও বলুন তো বাংলাদেশে ইয়াবা, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল আছে না নাই?
এরপরেও বলুন তো বাংলাদেশে ইয়াবা, গাঁজা, হেরোইন আছে না নাই?
দশ বছর আগে যা ছিল তেমন না বেড়েছে?
দশ বছর আগে যা ছিল তেমন না বেড়েছে।
তাহলে সরকার এমন ভাবে সিরিয়াস, তারপরও মাদক কেন কমে নাই?
সরকার এমন ভাবে সিরিয়াস, তারপরও মাদক কেন কমে নাই?
এর কারণটা বের করা দরকার আছে না নাই?
কারণটা বের করা দরকার।
আমার ভাইয়েরা, ইয়াবার সবচেয়ে বিগ রুট যেটা, বড় রাস্তা যেটা, সেটা হচ্ছে আমাদের কক্সবাজারের।
আমার ভাইয়েরা, ইয়াবার সবচেয়ে বিগ রুট, বড় রাস্তা যেটা, সেটা হচ্ছে আমাদের কক্সবাজারের।
ওখানে পুলিশের, বিজিবি, সেনাবাহিনী বিভিন্ন জায়গায় চৌকি আছে, তল্লাশি আছে, এর ফাঁকি দিয়ে চলে আসে।
ওখানে পুলিশে, বিজিবি, সেনাবাহিনী বিভিন্ন জায়গায় চৌকি আছে, তল্লাশি আছে, এর ফাঁকি দিয়ে চলে আসে।
আমার বন্ধু, এইভাবে হবে না।
আমার এইভাবে হবে না, যদি মাদক বন্ধ করতে চাও ইসলামকে বিজয়ী করে দাও, আশি বেতের আইন চালু করে দাও, আশি ছয় মাস লাগাইয়া দেখো, ছয় মাসের ব্যবধানে বাংলার সীমানা মাদক পাওয়া যাবে না।
যদি মাদক বন্ধ করতে চাও, ইসলামকে বিজয়ী করে দাও, আশি বেতের আইন চালু করে দাও। আশি বেত ছয় মাস লাগাইয়া দেখো, ছয় মাসের ব্যবধানে বাংলার সীমানা মাদক পাওয়া যাবে না। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক,
আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক,
আমার অত্যন্ত প্রিয়জন, তামাম বাংলাদেশের কণ্ঠের জাদুকর,
আমার অত্যন্ত প্রিয়জন, তামাম বাংলাদেশের কণ্ঠের জাদুকর,
যত বক্তা ওয়াজ
যত